আসসালামু আলাইকুম। কাল দুপুর 3টায় ভারত বনাম পাকিস্তানের ক্লাস দেখা যাবে এবং সেখানে ভারত বধে পাকিস্তানের তুরুপের তাস কে হবে, আসুন এটা নিয়ে একটু আলোচনা করি। এখন ক্রিকেট বিশ্বে ভারত পাকিস্তানের দৌরাত্ম্য সব সময় উত্তেজনার কেন্দ্রবিন্দু। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ এই দুই চির প্রতিদ্বন্দ্বী দলের লড়াই ঘিরে ভক্তদের আগ্রহ তুঙ্গে। কে হবে এই মহারণের তুরুপের তাস? এক ঝলকে দেখে নেওয়া যাক দুই দলের সম্ভাব্য শক্তি, দুর্বলতা, নির্ণায়ক খেলোয়াড় নিয়ে বিশ্লেষণ। ভারতের প্রধান দুর্বলতা হলো স্পিন নির্ভরতা এবং বড় ম্যাচে চাপ সামলানোর ক্ষমতা। অতীতে দেখা গেছে বড় মঞ্চে ভারতের পারফরম্যান্সের মাঝে মাঝে প্রত্যাশার চেয়ে কম থাকে। এছাড়া পাকিস্তানের পেস আক্রমণের বিরুদ্ধে মিডল অর্ডারের পারফরম্যান্স চিন্তার কারণ এর মূল একটা বিষয় কিন্তু এটা। পাকিস্তানের কিন্তু মেন শক্তির জায়গা তাদের পেস আক্রমণ। সেখানে রয়েছে অনেক বড় বড় নাম, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ এবং নাসিম শাহ। নিজেদের দিনে তারা যে কি করতে পারে সেটা কিন্তু ক্রিকেট বিশ্ব ইতিমধ্যে জেনে ফেলেছে এবং তারা যে কোনো ম্যাচের মোড় যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারে এই তিন পেসারের যে কোনো একজন যদি জ্বলে ওঠে। তাদের বলে যেমন গতি তেমন সুইং। ভারতীয় ব্যাটিং লাইন আপকে সমস্যায় ফেলতে তাদের কিন্তু 2 মিনিটও সময় লাগবে না। এছাড়া ব্যাটিংয়ে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, ফাখর জামান এবং আগা সালমান, তাদের মতো বিশ্বমানের ব্যাটসম্যান এবং অভিজ্ঞ ব্যাটসম্যান পাকিস্তান দলে বেশ শক্তিশালী ব্যাটিং লাইন আপ তৈরি করেছে এবং তারা এই শক্তিমত্তা নিয়েই মাঠে নামবে। এবার আসুন যে তুরুপের তাস হওয়ার মতো প্লেয়ার কে কে আছে পাকিস্তান টিমে। দেখুন, পাকিস্তান টিমে শাহিন শাহ আফ্রিদি নতুন বলে আগ্রাসী বোলিং করে এবং ভারতের ব্যাটিং অর্ডার ধস নামাতে পারেন তিনি এবং বাবর আজম ব্যাটিংয়ে দলের নির্ভরতা নির্ণায়ক হতে পারে। এছাড়াও কিন্তু দুই একটা প্লেয়ার ম্যাচের টার্নিং পয়েন্ট এবং তুরুপের তাস হয়ে উঠতে পারে ইন্ডিয়া বধের জন্য। এখন ভারতের বিপক্ষে কিন্তু বরাবরই ফাখার জামান জ্বলে ওঠে এবং তার ব্যাট কিন্তু বরাবরই ভারতের বিপক্ষে হাসে। সেই ক্ষেত্রে ফাখর জামানও কিন্তু পাকিস্তানের এক নাম্বার তুরুপের তাস হয়ে উঠতে পারে। এছাড়া সম্প্রতি সময় আগা সালমান দেখেছি যে ম্যাচের মিডিল অর্ডারে নেমে তিনি কিন্তু বিধ্বংসী ইনিংস খেলতে পারেন, তো পাকিস্তানের জন্য তিনি কিন্তু একটা তুরুপের তাস হয়ে উঠতে পারেন। দেখুন, আমি এখানে কয়েকটা নাম বললাম, মেনশন করলাম, যেমন বোলিংয়ের ক্ষেত্রে শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ এবং নাসিম শাহ, এবং ব্যাটসম্যানদের ক্ষেত্রে বাবর আজম এবং ফাখার জামান এবং আগা সালমান। তো ব্যাটিং বোলিং আমি কয়েকটা নাম মেনশন করলাম, এর ভিতর থেকে কিন্তু আপনাদের মনে হইতেই পারে যে যে কেউ একজন কিন্তু এর ভিতর থেকে জ্বলে উঠলেই কিন্তু ম্যাচটা ফিনিশ করে চলে আসতে পারবে। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই কয়জনের বাইরে একজন হবে তাদের তুরুপের তাস, এবং তিনি কে? গত ম্যাচে দুর্দান্ত 50 আঁকানো খুশদিল শাহ।
তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে খুশদিল শাহ ভারতের বিপক্ষে যে কোনো সময় যে কোনোভাবে তিনি কিন্তু ম্যাচের মোড়টা ঘুরিয়ে দিতে পারেন। তিনি বল হাতে যেমন কার্যকরী, ব্যাট হাতেও শেষের দিকে নেমে ঝড়ো ইনিংস খেলতে পারেন। তো আমার কাছে আমি বাজির ঘোড়াটা খুশদিল শাহের উপরেই ধরবো। তো আমার কাছে মনে হয়েছে যে খুশদিল শাহ তুরুপের তাস হয়ে উঠতে পারে ভারত বধের জন্য। আপনার মতামতকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।